الحبيب محمدا صلى عليه وسلم أعطى الهدى بكماله.
আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই আছেন যারা একটু ট্রেন্ডি বোরকা বা একটু ভাইরাল বোরকাগুলো পরিধান করতে পছন্দ করেন, যারা চান যে পর্দার সাথে একটু স্টাইলিশ আউটলুক, তারা কিন্তু আমাদের এখান থেকে মরিয়ম বোরকা ভার্সন টু এর যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনি নিতে পারেন। আমাদের এখানে মরিয়ম বোরকার তিনটি কালারের স্টোন আছে, তিনটি কালারে কিন্তু আবার দুই ধরনের স্লিভ আছে, শার্ট স্লিভ আর প্লাজো স্লিভ। আমি কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ বোরকার ডিটেলস আপনাদের দেখিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। শুরুতেই আপনাদের দেখিয়ে দিচ্ছি গোল্ড স্টোনটি। এটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু এর যে গোল্ড স্টোনের বোরকা সেটি। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে, এখানে কিন্তু কোয়ালিটির যে ডিজাইন সেটা করা হয়েছে। আমাদের এখানে বোরকাটি দুই ধরনের স্লিপ পাবেন, প্লাজো স্লিপ আর হচ্ছে আপনার শার্ট স্লিপ। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু স্লিপেও খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, আর এখানে পুঁতিগুলোও কিন্তু খুবই সুন্দরভাবে বসানো হয়েছে। ডিজাইনটা দেখেন, অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরের ভিতরে বোরকাগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু কুরিয়ার ম্যানের সামনে যাচাই বাছাই করে মেপে প্রয়োজনীয় বোরকাগুলো রিসিভ করতে পারবেন। শার্ট স্লিপটা আপনাদের একটু দেখে দিই, এটা হচ্ছে শার্ট স্লিপ। এখানে কিন্তু খুবই ভালো মানের বাটন ইউজ করা হয়েছে, আর এখানে কিন্তু কুচিও দেওয়া হয়েছে স্লিপে। এটা কিন্তু লং আছে চারটা, পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, সব বোরকাগুলো কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের তৈরি করা হয়েছে। আবার চারশো ইঞ্চি ঘেরের ভিতরে বোরকাগুলো তৈরি করা হয়েছে। এগুলোর সাথে কিন্তু আপনার নব্বই বা নব্বই লং আর ত্রিশ ইঞ্চির আড়ের দিক থেকে অন্য হিজাব পেয়ে যাবেন, সাথে কিন্তু অ্যারাবিয়ান টাইপের নিকাব পেয়ে যাবেন। সব সেটের সাথে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনেকে ব্ল্যাক পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ব্ল্যাক স্টোনের কাজটা আপনারা দেখেন, ক্লোজলি একটু আপনাদের দেখিয়ে দিই। খুবই সুন্দরভাবে কিন্তু ব্ল্যাক স্টোনের এই কাজগুলো করা হয়েছে, দেখতে কিন্তু খুবই অসাধারণ দেখা যায়। এই স্টোনগুলো দিনের আলোতে আরও ভালো সুন্দর দেখা যায়। দেখছেন খুবই সুন্দরভাবে কিন্তু স্টোনগুলো বসানো আছে। এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়া তেমন কোনো সম্ভাবনা নাই, অনেকদিন কিন্তু বোরকাগুলো স্থায়ী হবে। এখন দেখছেন এটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু এর যে হোয়াইট স্টোন, গোল্ড স্টোন বা মাল্টি কালার স্টোন বলেন যেটা, সেটা হচ্ছে এটি। দেখছেন খুবই সুন্দরভাবে এই স্টোন কিন্তু আলো পড়লে কালারটা চেঞ্জ করে। এটা কিন্তু শার্ট স্লিভ আছে, আর হচ্ছে আমাদের শুধুমাত্র এটা শার্ট স্লিভ অ্যাভেলেবেল আছে। খুবই অসাধারণ একটা আউটলুকের বোরকা। আপনারা কিন্তু সব বোরকাগুলোই আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র দু হাজার দুইশো টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। এই বোরকাগুলোর সাথে কিন্তু আপনার নব্বই লং আর তিরিশ ইঞ্চি আড়ের দিক থেকে অন্য হিসাব পেয়ে যাবেন। অন্য অন্য হিজাবগুলো কিন্তু প্রিমিয়াম অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তৈরি করা হয়েছে। আর এই অন্য হিজাবের দুই সাইডেই কিন্তু আপনার হচ্ছে যে স্টোনের যে কাজগুলো সেগুলো করা আছে। খুবই অসাধারণ আউটলুকের বোরকা হবে, আপনারা কিন্তু ইজিলি আমাদের এখান থেকে পারচেস করতে পারেন। পারচেস করার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আর ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে মরিয়ম বোরকা ভার্সন টু এর যে আপডেটগুলো। এর সাথে কিন্তু আপনারা আবার অ্যারোবেন টাইপের একটা নিকাবও গিফট হিসেবে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।